বারট্রান্ড রাসেল, হ্যাঁ, তিনি ছিলেন একজন ব্রিটিশ দার্শনিক, যুক্তিবিদ, গণিতবিদ, ইতিহাসবিদ, সমাজকর্মী, অহিংসবাদী এবং সমাজ সমালোচক। যদিও তিনি ইংল্যান্ডে জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন। তার জন্ম হয়েছিল ওয়েলসে এবং সেখানেই তিনি 97 বছর বয়সে মৃত্যুবরণ করেন। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তারই কিছু বিখ্যাত বিখ্যাত উক্তি সম্পর্কে জানব। চলুন ভিডিওটি শুরু করা যাক। বোকার স্বর্গে বাস করাদের সুখ দেখে হিংসা করো না, কারণ ওই অবস্থাকে সুখ ভাবা একমাত্র বোকাদের পক্ষেই সম্ভব। সত্যবাদী হও, এমনকি যদি সত্যটি অপ্রীতিকর হয় তারপরও, কারণ সত্য প্রকাশ করার চেয়ে সত্য লুকিয়ে রাখার চেষ্টাটি আরও বেশি অপ্রীতিকর। অপ্রত্যক্ষভাবে মতকে না পৌঁছে ভিন্ন মত পোষণ করো। তোমার চিন্তা ভাবনা অদ্ভুত বলে ভীত হয়েও না, কারণ বর্তমানে প্রচলিত সমস্ত চিন্তা ভাবনায় এক সময় অদ্ভুত ছিল। যেসব মতামত তোমার কাছে ক্ষতিকর বলে প্রমাণিত হয়, তাদেরকে কখনোই বল প্রয়োগের মাধ্যমে দমন করার চেষ্টা করো না, কারণ যদি তুমি তা করো তাহলে এই মতামতগুলোই তোমাকে দমন করে ফেলবে। অন্যের কর্তৃত্বের ওপর বিন্দুমাত্র শ্রদ্ধা বোধ রেখো না, কারণ সব সময় পরস্পর বিরোধী কর্তৃত্বের দেখা মেলে। যখনই তুমি বিরোধিতার মুখোমুখি হবে, এমনকি বিরোধী পক্ষ যদি তোমার স্বামী বা সন্তানও হয়, যুক্তি প্রয়োগের মাধ্যমে পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করো, কর্তৃত্ব প্রয়োগের মাধ্যমে নয়। চিন্তা, হ্যাঁ, চিন্তা করার মানসিকতাকে কখনোই নিরুৎসাহিত করো না, কারণ একমাত্র চিন্তার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। চিন্তন প্রক্রিয়ায় কখনোই প্রমাণকে গোপন করার চেষ্টা করো না, কারণ প্রমাণকে চিরদিন লুকিয়ে রাখা সম্ভব নয়। কোনো ব্যাপারে পুরোপুরি নিশ্চিত হয়েও না।
সংসারে জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হচ্ছে মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে নেওয়া এবং বিপদকালে তার ভেতর ডুব দেওয়া। যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে, যন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি হয়। প্রায়শই বিবাহ আর পতিতাবৃত্তির মধ্যে বিশেষ পার্থক্য থাকে না, পার্থক্য কেবল এখান থেকে বের হওয়া কঠিন। খুব তুচ্ছ কারণে হত্যা করতে এবং নিহত হতে রাজি হওয়াই হচ্ছে দেশপ্রেম। বিশ্বের মূল সমস্যা হচ্ছে বোকা এবং গোঁড়া লোকেরা সব সময় নিশ্চিত থাকে, আর জ্ঞানী লোকেরা সব সময় সংশয়ে থাকে। আমি কখনো নিজের বিশ্বাসের জন্য প্রাণ দেব না, কারণ সেটি ভুল হতে পারে। বিবাহ হচ্ছে নারীর জন্য খুব সাধারণ একটা জীবিকা। সম্ভবত এই ক্ষেত্রে অনিচ্ছা সত্ত্বেও যৌনকর্মের পরিমাণ পতিতাবৃত্তির চেয়ে বেশি। পিঁপড়ে আর বুনোরা আগন্তুককে অক্কা পাইয়ে ছাড়ে। আত্মহত্যা নয়, আত্মসমৃদ্ধি জীবনের উদ্দেশ্য, আর তা কেবলমাত্র সম্ভব জীবন উপভোগের মাধ্যমে। ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই কাজ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না যেন। নমস্কার।